এখনকার বাচ্চারা জানেই না আগে আমাদের কি কি কারণে পেটানো হতো। এই যেমন মায়ের খাবার পরে কাঁদলে, মায়ের খাবার পর না কাঁদলে, না মারা সত্ত্বেও কান্নাকাটি করলে, খেলা নিয়ে বেশি মেতে থাকলে, খেলতে গিয়ে মায়ের খেয়ে আসলে বা কাউকে মারার নালিশ আসলে, বড়দের আড্ডায় ঢুকলে, বড়দের কথার উত্তর না দিলে, বড়দের কথায় তেড়া উত্তর দিলে, অনেকদিন মায়ের না খেয়ে থাকলে, কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান করলে, বাড়িতে মেহমান এলে বা কারো বাড়ি গিয়ে সালাম না করলে, মেহমান আসলে তাকে খাবারের প্লেট দিতে যাওয়ার সময় প্লেট থেকে খাবার মুখে দিয়ে ধরা পড়লে, মেহমান খাওয়ার সময় খাবারের দিকে হা করে তাকিয়ে থাকলে, মেহমান বাড়ি চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায়না ধরলে, খেতে না চাইলে, সন্ধ্যা নামার আগে বাড়ি না ফিরলে, প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেয়ে চলে এলে, জেদ দেখালে, কারো সাথে মারামারি করে হেরে এলে, কাউকে বেশি করে পিটিয়ে আসলে, স্লো মোশনে খেলে, ফাস্ট ফরওয়ার্ড স্কেলে খেলে, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে, রাতে ঘুমোতে না চাইলে, শীতকালে গোসল করতে না চাইলে, গ্রীষ্মকালে বেশিক্ষণ গোসল করলে, অন্যের গাছ থেকে আম পেয়ারা পেড়ে খেলে, স্কুলের শিক্ষকদের কাছে মার খেয়েছি খবর পেলে, জোরে উচ্চারণ করে না পড়ে চুপচাপ বসে পড়ার ভান ধরলে বা বিড়বিড় করে পড়লে, স্কুলের বইয়ের মধ্যে গল্পের বই রেখে পড়ছি ধরা পড়ে গেলে, পরীক্ষার আগে টিভি দেখলে, দুধ খেতে না চাইলে, আচার চুরি করে খেলে, উষ্ঠা খেয়ে পড়ে গেলে উঠিয়ে আবার মারা হতো। কারো বাসায় বেড়াতে গিয়ে নিজের বাসা মনে করে সেখানকার জিনিসপত্র এলোমেলো করলে, স্কুলের সামনের কোনো দোকান থেকে বাকিতে কিছু খেলে বা খেলনা কিনলে, দুপুরে না ঘুমালে, পাশের বাসায় কেউ পরীক্ষায় বেশি নাম্বার পেলে, খাতার পৃষ্ঠা নষ্ট করলে, বইয়ের মধ্যে কলম দিয়ে দাগাদাগি করলে, শোকেস থেকে নতুন প্লেট গ্লাস বের করলে, পুকুরে ডুবাইতে ডুবাইতে চোখ লাল করে ফেললে, বিছানায় হিসু করলে, খেলতে গিয়ে ব্যথা পেয়ে আসলে, উষ্ঠা খেয়ে পড়ে গেলে উঠিয়ে আবার মারা হতো। খেলতে গিয়ে জুতা ফেলে আসলে মায়ের খেয়ে কাঁদলাম কেন, এজন্য আরো বেশি করে মার খেয়েছি। আবার মায়ের দেওয়ার পর সেধে খাবার খাওয়াতে আসলে সেটা না খেলেও আবার মায়ের দেওয়া হতো। তারপর হিসকি তুলে কান্না করার সময় আবার মারা হতো। আমার আম্মু তো আমাকে চোখে মুখে মরিচের গুঁড়া লাগিয়ে দিত। খেলতে গিয়ে মাথায় বালি মেখে আসলে, ঘরের দেয়ালে কিংবা মেঝেতে বেশি আঁকাআঁকি করলে, বাবার পকেট থেকে টাকা চুরি করতে গিয়ে ধরা খেলে, স্কুল থেকে দেরি করে বাসায় ফিরলে, রাতের বেলা জোরে জোরে শব্দ করে না পড়লে, রাতের বেলা পড়ার টেবিলে বসে ঝিমালে, এক কথায় প্রতি পদে পদে মায়ের খেতে হতো। হাত, রুটি বেলার বেলুন, খুন্তি আর ঝাঁটা ছিল আমার মায়ের প্রধান অস্ত্র। এত এত মায়ের খাওয়ার পরেও আমাদের জেনারেশনের বাবা মায়ের প্রতি সম্মান আর ভালোবাসা এখনো কমেনি। এখনো আমরা তাদেরকে ভয় পাই, আর এই ভয় পাওয়াই আমাদেরকে আত্মতৃপ্তি দেয়।